আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার 2 নং নোয়াগাঁও ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলনের রামগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি ডাক্তার রফিকুল ইসলাম, উপস্থিত ইসলামী আন্দোলনের সকল শাখা সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রিয় নোয়াগাঁওবাসী, উপস্থিত প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার বন্ধুরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই ও নায়েবে আমিরের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও বিপ্লবী শুভেচ্ছা। মহান রাব্বুল আলামিনের নিকট হাজারো শুকরিয়া আদায় করছি, তিনি আজ আমাদের সবাইকে ইফতারের এই মিলন মেলায় উপস্থিত হওয়ার সুযোগ দান করছেন, শুকর আলহামদুলিল্লাহ। শুরুতেই মাগফিরাত কামনা করছি সে সকল শহীদ ভাইদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ ফিরিয়ে পেয়েছি। দ্রুত সুস্থতা কামনা করছি সে সকল ভাইদের যারা এখনো চিকিৎসাধীন রয়েছেন। সুস্থতার সাথে দীর্ঘায়ু কামনা করছি সে সকল বীর বিদ্রোহীদের, যাদের দিক নির্দেশনায় দেশ আর জালেমের জুলুম থেকে মুক্তি পেয়েছে। প্রিয় আল্লাহর মেহমান, আজকে এমন এক সময় আমরা ইফতার নিয়ে আয়োজন করছি, অথচ আজকের এই সময় ফিলিস্তিনের গাজায় আমার মুসলমান ভাইদের প্রতি একটু তাকান, তারা কি বিমর্ষ দিন যাপন করতেছেন। আমরা যখন মুয়াজ্জিনের শব্দে আমরা যখন সেহরি খাওয়ার জন্য জাগ্রত হই, ঠিক তখনই আমার ফিলিস্তিনি ভাইয়েরা গোলা বারুদের শব্দে তাদের ঘুম ভাঙে। অভুক্ত, অর্ধাহার, অনাহার, বুমরো চোখের জলে তারা দিনাপেত করে, আর সেই চোখের জল দিয়ে তারা ইফতার করেন। যুদ্ধবিরতি ঘোষণা করা সত্ত্বেও পিশাচ, সেই ইসরায়েলি বাহিনী, সেই নরপিশাচুরা নির্মমভাবে হত্যা করে যাচ্ছে ফিলিস্তিনি আমার ভাই বোন ও ছোট শিশুদের। আজকের এই ইফতারের মিলন মেলায় আমরা মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করি, আল্লাহ যেন তার কুদরতি হাত দ্বারা ফিলিস্তিনের গাজার মুসলমান ভাই বোন ও শিশুদেরকে হেফাজত করেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় নোয়াগাঁবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনারা এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য। সময় অত্যন্ত সংকীর্ণ, তারপরেও আপনারা আমার নোয়াগাঁবাসী এই হিসাবে আমি আমার দায়িত্ব বোধ থেকে আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আপনারা সবাই জানেন যে এই দুনিয়াতে আমরা এসেছি অত্যন্ত সংক্ষিপ্ত সময়ের জন্য। এই সংক্ষিপ্ত সময় শেষ করেই আমাদেরকে চলে যেতে হবে। তাহলে আমরা যদি বলি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন কেন? আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে পাঠিয়েছি আমার গোলামি করার জন্য। এই গোলামির অর্থ আমার বিজ্ঞ আলেম, বিজ্ঞ হুজুরেরা বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজ মাহফিলে আপনাদেরকে অনেকভাবে অনেক সুন্দর করে বুঝিয়েছেন। তারপরেও সংক্ষিপ্তভাবে আমি বলতে চাই, এই গোলামি হইল কোরআন এবং সুন্নাহর আলোকে নিজের জীবন পরিচালিত করা এবং সাহেবা একরামের দিক নির্দেশনায় ওনাদের অনুসৃতভাবে রাষ্ট্রীয়ভাবে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করা। প্রিয় ভাইয়েরা, আমরা নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা হজ করি, আমরা ইসলামের সকল ভালো কাজগুলি করি। পাশাপাশি ইসলামী রাষ্ট্র কায়েম করা যে আমাদের উপর কতখানি গুরুত্বপূর্ণ সেটা হয়তো আমার অনেক ভাইয়ে জানেন না। কোরআনুল কারিমের প্রত্যেকটা নিয়ম কানুন আমার প্রত্যেক মোমেন ভাই মানতে হবে, এটাই হলো একটা মুমিনের দায়িত্ব। সেক্ষেত্রে আমি যদি কিছু মানলাম কিছু মানলাম না, এটাকে অত্যন্ত সাধারণ এক্সাম্পল হিসাবে আমি যদি বলতে চাই, আমি যখন পরীক্ষা দিই, পরীক্ষাতে 10টা সাবজেক্ট, সেখানে আমি 5টা সাবজেক্টে শতভাগ মার্ক পাইলাম, আর 5টা সাবজেক্টে যদি আমি ফেল করলাম, আমি কোনোভাবেই প্রমোশন পাবো না পরের ক্লাসে উঠানোর জন্য। কোরআনের সাথে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা তেমনই অপরিহার্য। কোরআনুল কারিমে নামাজের কথা বলা আছে 82 বার, রোজার কথা একবার, হজের কথা একবার, অথচ ইসলামী রাষ্ট্র কায়েম করার কথা বলা আছে 903 বার। তাহলে আমরা বুঝতে পারি এটা কত গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ইমানি দায়িত্ব মনে করে আমরা কোরআন এবং হাদিসের আলোকে পরিচালিত ইসলামী আন্দোলনের পতাকা তলে আমরা এক হয়ে কিভাবে ইসলামী রাষ্ট্র গঠন করা যায় আমরা সেই চেষ্টা করব। এইটা আমরা কাকে চেয়ারম্যান বানাবো, কাকে মেম্বার বানাবো, কাকে এমপি বানাবো, এইটা না। আমি আমার ইমানি দায়িত্ব থেকে আমি আমার ইমানি দায়িত্ব পালন করার জন্য আমাকে সেটা করতে হবে। আমি যেহেতু নামাজ পড়ি, রোজা রাখি, আমি সবকিছু করি, তাহলে আমাকে অবশ্যই সেটা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে উল্লেখ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানাদখুলু ফিস-সিলমি কাফা, হে আমার আদরের মুমিন বান্দারা, তোমরা কি কোরআনের কিছু আইন মানবা আর কিছু আইন মানবা না? তোমরা কোরআনে ইসলামে যদি প্রবেশ করো, পরিপূর্ণভাবেই তোমরা প্রবেশ করো। এই পরিপূর্ণভাবে প্রবেশ করাই হলো ইসলামী রাষ্ট্র কায়েম করা। প্রিয় এলাকাবাসী, প্রিয় আমার নোয়াগাঁবাসী, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। আপনারা জানেন আমি আপনাদেরই কারো ভাই, কারো ছেলে। আমি আপনাদের পাশের গ্রামের নোয়াগাঁই, সিংবেশি আমার বাস। আমি যেখানে যাই আমি গর্ব করে বলি আমার নোয়াগাঁ, তার মানে আমি আপনাদেরই ছেলে। আমি দীর্ঘদিন ধরেই আমি নোয়াগাঁর অনেক ভাইয়ের সাথে আমার পরিচয়, হয়তো সশরীরে এইভাবে আসা হয় নাই, এজন্য আমি আপনাদের নিকট ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, ইমানি দায়িত্ব আমাদের সকলের, আমরা ইসলামী আন্দোলনের পতাকা তলে এক হয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। কবুল করার মালিক আল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।